হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আমি এবার সকালবেলা পাখিদেরকে খাবার দিতে আসছি কলোনিতে। এই যে আমাদের পাখিগুলো, আমাদের এই পাখি জোড়া নয়টি ডিম দিয়েছে। এই যে দেখো, আমি দেখাচ্ছি, এই যে নয়টা ডিম। আর এই পাখি জোড়া ডিম দিয়েছিল কিন্তু সরেনি হয়েছে। এই যে আমাদের আর এক হলুদ পাখি, আর আর এদের বাচ্চা বড় হচ্ছে। ওই যে এদের বাচ্চা। আমাদের এই আর একটা হলুদ পাখি হাড়ের ভিতর বসা। এই যে একটা পাখি জালে বসে আছে। আর এদের একটা হলুদ বাচ্চা হয়েছে। এই যে এদের হলুদ বেবি। আর এগুলো সব হাড়ির ভিতরে। আর এদেরও বেবি হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে বেবি, এদের একটা বেবি মারা গিয়েছে আর এই তিনটে আছে। আর এর একটা বেবি হয়েছে, ওই যে বেবি। আর এদের কিছুই হয়নি, হবে। আর এটা পাখি তো হাড়ির ভিতর দিয়ে বের হলো মাত্র। আর এর তো বেবি হয়েছে।
তো আজকে এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করে পাশে থাকবে। বাই।